এই ঘটনাটি বাগেরহাটের ছোট্ট একটি গ্রামের। চারপাশে সবুজ ধানক্ষেত এবং পাশে একটি বিশাল বড় ঘন জঙ্গল। সেই গ্রামের এক প্রত্যন্ত অঞ্চলে বসবাস করতেন হাসেম নামের এক ব্যক্তি। হাসেমের মুখ ভর্তি দাড়ি, গায়ে সাদা শার্ট এবং মাথায় একটা সাদা টুপি। বয়স আনুমানিক চল্লিশ বছর। মানুষটা খুবই সাধারণ, কিন্তু তার আল্লাহর ওপর তাওয়াক্কুল ছিল অগাধ। হাসেম প্রতিদিন সকালে জঙ্গলে যান কাঠ কাটতে। কাঠ বিক্রি করে সামান্য টাকা পান, আর সেই টাকায় চলত তার জীবন এবং বাকি টাকা দিয়ে তিনি এলাকার অসহায় গরিব বাচ্চাদেরকে লুঙ্গি, জামা কাপড় এবং খাতা কলমের ব্যবস্থা করে দিতেন। একদিন তিনি কাঠ সংগ্রহ করার জন্য কুড়াল কাঁধে নিয়ে হাঁটলেন গভীর জঙ্গলে। বাতাসে পাখির ডাক, গাছের পাতায় সূর্যের ঝিকিমিকি। কিন্তু হঠাৎ চারপাশে যেন থেমে গেল। কোনো পাখির ডাক নেই, গাছগুলো যেন নিঃশ্বাস আটকে আছে। তারপর এক ভয়ঙ্কর গর্জন। একটা বিশাল সিংহ গাছের আড়াল থেকে বেরিয়ে এলো। চোখে আগুন, থাবায় শক্তি, জিভ দিয়ে লালা ঝরছে। হাসেম থমকে গেলেন। তার হাতে কুড়ালটা পড়ে গেল মাটিতে। পা কাঁপছে, বুক ধরপড় করছে। পালানোরও উপায় নেই। সামনে সিংহ, পিছনে গভীর জঙ্গল। সেই মুহূর্তে হাসেম চোখ বন্ধ করলেন। তার মনে পড়ে গেল, এই মুহূর্তে আল্লাহ ছাড়া তাকে কেউ রক্ষা করতে পারবে না। তিনি ধীরে ধীরে সেজদায় গেলেন, সিংহের সামনে নয়, আল্লাহর সামনে। দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। পিছনে সিংহ গর্জন করতেছে, তারপরও তিনি নামাজ আদায় করতেছেন। তার চোখ থেকে অশ্রু ঝরছে। হাসেম দোয়া করতেছেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে হেফাজত না করো তাহলে এই জঙ্গলে আমার আর কোনো উপায় নেই। একমাত্র তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারো। নামাজ শেষে তিনি বসে দোয়া করলেন মাথা নিচু করে। একটা দীর্ঘ নীরবতা। তারপর তিনি ধীরে ধীরে মাথা তুলে তাকালেন। সিংহটা তখনও সামনে, কিন্তু তাকিয়ে আছে তার চোখের দিকে। কোনো গর্জন নেই, কেবল স্থির দৃষ্টি। অতপর সিংহটা ধীরে ধীরে ঘুরে গেল আর একবারও না তাকিয়ে জঙ্গলের ভেতরে মিলিয়ে গেল। হাসেম তখন নিস্তব্ধ হয়ে গেলেন। এ কি অলৌকিক ঘটনা, নাকি আল্লাহর কুদরত? তিনি মাটিতে সেজদায় পড়ে গেলেন আবারও। এবার কাঁদতে কাঁদতে বলতে থাকলেন, আল্লাহ, তুমি কত দয়ালু, আমি তো কিছুই না, তবুও তুমি আমার ডাক শুনছ। সেই মুহূর্তে তার হৃদয়ে এক আলোর ঝলক অনুভব করলেন, যেন তার আত্মা আল্লাহর রহমতে ভরে গেছে। গ্রামে ফিরে এসে তিনি কাউকে কিছু বললেন না, শুধু তার চেহারায় এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে পড়ল। সেদিন থেকে গ্রামের লোকেরা হাসেমকে আর শুধু একজন কাঠুরে মনে করল না, তারা তাকে ইমানদার ব্যক্তি হিসেবে আখ্যায়িত করল। সময় গড়ালো। অনেক বছর পর হাসেম যখন মারা যান, তখন পুরো গ্রাম জানত এই হাসেম একদিন জঙ্গলে কাঠ কাটতে গিয়ে কঠিন বিপদের সম্মুখীন হয়েছিলেন। সেদিন একটা সিংহ হাসেমকে লক্ষ্য করে তার সামনে এসেছিল, ওই সময় হাশেম নিরুপায় হয়ে আল্লাহর দরবারে লুটিয়ে পড়েন, আর তখন আল্লাহ পাক তার সেজদা কবুল করেছিলেন। তার কবরের পাশে এখনও অনেক মানুষ দাঁড়িয়ে দোয়া করে। একটা সাইনবোর্ডে লেখা যে আল্লাহকে ভয় করে তাকে দুনিয়ার কোনো ভয় ছুঁতে পারে না।